Bangladesh premier league BPL এক দশকেরও বেশি সময় ধরে এখনও যিনি বারবার নিজেকে নতুনভাবে পরিচয় করিয়েছেন তিনি মাহমুদুল্লাহ রিয়াদ। কখনো দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান, কখনো সবচেয়ে ঠান্ডা মাথার ফিনিশার, আবার কখনো দলের প্রয়োজনে উইকেট তুলে নেওয়া। 2017 সালের বিপিএলে তার ব্যাট ছিল ঝলসে ওঠা আগুনের শিখা। 12 ইনিংসে 312 রান, দুইটি অর্ধশতক আর দলকে বিপদে ফেলে না যাওয়া লড়াকু মানসিকতা। একই মৌসুমে আবার বল হাতেও নিয়েছিলেন 6টি গুরুত্বপূর্ণ উইকেট, যেন একাই সামলিয়েছেন দলের অর্ধেক দায়িত্ব। 2019 সালেও দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদের সেই দৃঢ়তা। 12 ইনিংসে 219 রান, সঙ্গে একটি 50 এবং গুরুত্বপূর্ণ 9 উইকেট। ব্যাট বল দুদিকেই তার দায়িত্ব প্রমাণ করে দেয় কেন তাকে দলের অমূল্য সম্পদ বলা হতো। সময় গড়িয়েছে, মৌসুম পাল্টেছে, তার বিপিএল এর যাত্রার পরিসংখ্যানও জমেছে গর্বের খতিয়ান হয়ে। বিপিএলে মোট ইনিংস খেলেছেন 119টি, মোট রান করেছেন 2726 রান। ব্যাটিং গড় যেখানে প্রায় 28, স্ট্রাইক রেট 124, চারের মার মেরেছেন 211টি, ছয় হাঁকিয়েছেন 106টি। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলোই বলে দেয় কতটা অবিচ্ছেদ্য তিনি বিপিএল এর গল্পে। তবে ক্রিকেটের মাঠে কখনো শুধু রঙিন গল্পে ভরা থাকে না। 2025-26 বিপিএল এর নিলাম, যেখানে প্রথম ডাকে তাকে নিতে চায়নি কোনো দল। নিলাম টেবিলে তার নাম উঠল, আবার নেমেও গেল, থাকলেন শুধু অবিকৃত। ক্রিকেট ভক্তদের বুকের ভেতর থমথমে চিন্তা, তাহলে কি এবার বিপিএলে দেখা যাবে না সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদকে? এই প্রশ্ন যেন বাতাসেও ভারী হয়ে উঠছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। নিলামের প্রায় শেষ মুহূর্তে এসে রংপুর রাইডার্স তাকে দলে ভেড়ায় ভিত্তিমূল্যে, কিন্তু সম্মান অটুট রেখে। দলে সুযোগ পেয়েই রিয়াদ আবার শুরু করেন পুরোদস্তুর প্রস্তুতি। ফিটনেস, বিশেষ অনুশীলন, ব্যাটিং ড্রিল, সব কিছুতেই তার দেখা যায় সেই পুরনো আত্মনিবেদন। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেও তিনি যেন ক্রিকেট ছাড়তে পারছেন না, বরং ক্রিকেটই তাকে ছাড়তে দেয়নি। তিনি ফিরে এসেছেন নিজের ভালোবাসার আস্তানায়, চিরচেনা সেই 22 গজে। মাহমুদুল্লাহ রিয়াদের গল্পটা আসলে একটা চিরকালীন সত্যের গল্প, যেখানে মানুষ নয়, মানুষের চেষ্টা জয়ী হয়, যেখানে অবহেলা নয়, অধ্যবসায় শেষ পর্যন্ত আলো হয়ে ওঠে। আরফিন জুয়েল, CricZone।